ম্যাচের আগেই ফলাফল ফাস! হায়দ্রাবাদ নাকি দিল্লি IPL এর 35তম ম্যাচে জিতবে কোন দল, তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। তো বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। IPL 2024-এর 17তম আসরের 35তম ম্যাচে আগামীকাল রাত 8টায় মুখোমুখি হবে হায়দ্রাবাদ এবং দিল্লি। কিন্তু এই দুই দলের মধ্যে 35তম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জোতিশী টিয়া। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে IPL এর 17তম আসর, আর এখন পর্যন্ত এই আসরে 6টি ম্যাচ খেলে 4টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে sunrisers hyderabad. অপরদিকে 7টি ম্যাচ খেলে তার মধ্যে 3টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে Delhi capitals. আর এখন পর্যন্ত হেড টু হেড ম্যাচ মোকাবেলায় 12টি ম্যাচে জয় পেয়েছে sunrisers hyderabad, অপরদিকে দিল্লি পেয়েছে 11টি ম্যাচে। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনায় অবশ্যই দিল্লির চেয়ে অনেকটাই এগিয়ে আছে হায়দ্রাবাদ। আর এই দুই দলের মধ্যে আগামীকালকের 35তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে 35তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। জোতিশী টিয়ার সামনে হায়দ্রাবাদ এবং দিল্লির পতাকা রাখা হয়, আর জোতিশী টিয়া সেখান থেকে হায়দ্রাবাদের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় IPL এর 35তম ম্যাচে জয় পাবে হায়দ্রাবাদ। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, হায়দ্রাবাদ নাকি দিল্লি 35তম ম্যাচে জিতবে কোন দল? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।